অফিসের জন্য তেমন কিছু রান্না হয় নাই, যেই মনে হলো চলে এলাম রান্নাঘরে। আর ঝটপট রান্নার কি আছে, তো ভেবেছিলাম যে কিন্তু কোনো মাছ রান্না করব। আর মাছ দেখলাম ফ্রিজে নেই, তো চিংড়ি মাছ আছে, তো সেটা ভাবলাম যে দুপেজো করে নেই। আর ফ্রিজে এখন আর পেঁয়াজ কাটা নেই, কারণ বেশ কিছুদিন ধরেই বিভিন্ন মাংস রান্না হওয়ার কারণে ফ্রিজে কাটা পেঁয়াজগুলি শেষ হয়ে গিয়েছে, যেগুলি আম্মু বিভিন্ন সময় কেটে রাখে। আর আম্মু কেটে রাখার কারণে আমার সকালবেলা রান্না বেশ ইজি হয়। তো আমার কাটার স্পিড দেখতে পাচ্ছ, কারণ অফিসের টাইম হচ্ছে, এদিকে রান্না করতে হবে, আর পেঁয়াজ কাটা একটা বাড়তি ঝামেলা, বিশেষ করে সকালবেলা পেঁয়াজ কাটতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়। তো সে কারণেই খুব দ্রুত করার চেষ্টা করছি। আর চিংড়ি মাছটা বাসায় সবচেয়ে বেশি পছন্দ করে আমার আম্মু, আর আম্মুর জন্যই বিশেষ করে চিংড়ি মাছ কেনা হয়। আমি যে খাই না তা না, কিন্তু আমার কাঁটাওয়ালা মাছও পছন্দ, কিন্তু আম্মু কাঁটাওয়ালা মাছ একদম পছন্দ করে পারে না, একদম পছন্দ করতে পারে না। যেই কারণে আম্মু সবসময় দেখা যায় কাঁটা ছাড়া যেমন চিংড়ি মাছ, পাঙ্গাস মাছ, এই ধরনের মাছগুলো একটু বেশি পছন্দ করে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, তাহলে চিংড়ি মাছ আছে সেটাই করে নিই। আর সকালবেলা অফিস যাওয়ার যখন টাইম থাকে না, তখন আসলে রান্না বান্না করার সময়টা হয়ে ওঠে না। তো রাতে রান্না করলে সকালবেলার জন্য অফিসের রান্না খাবার গুছানো খুব ইজি হয়ে যায়, কিন্তু রান্না করে খাবার গুছানো সো টাফ। এটা একমাত্র একটা চাকরিজীবী মেয়েই বুঝবে, অন্য কেউ বুঝবে না। আর চাকরিজীবী মেয়ের কারণে দেখা যাচ্ছে যে আমারও এই সকালেই রান্না করতে হয়। তো সকালবেলা এই পেঁয়াজ কেটে নিচ্ছি। আর আমার সাধারণত তোমরা হয়তো আমার ভিডিওতে অনেক রান্নার ভিডিও দেখছো, কিন্তু পেঁয়াজ কাটতে হয়তো বা দেখো না কখনো, কারণ পেঁয়াজটা আম্মু কেটে রাখার কারণে আমার রান্নার অনেক সুবিধা হয় এবং আমার পেঁয়াজ কাটার প্রয়োজন হয় না। কিন্তু আজ একটু বেশি এদিকে চুলার মধ্যে কড়াই দিয়ে দিলাম, চুলাটা জ্বালিয়ে। আর আমার ইচ্ছে হলো যত দ্রুত সম্ভব, কারণ অলরেডি আটটা বেজে গিয়েছে, এদিকে আমার মোবাইলে অ্যালার্ম বেজে যাচ্ছে ক্রমান্বয়ে, কিন্তু কিছু করার নাই। আমার আজ এমন কোনো খাবার নেই যেটা আমি অফিসের জন্য নিতে পারি। হঠাৎ করে মনে হলো ঠিক আছে চিংড়ি মাছটাই নিয়ে যাই, তো পেঁয়াজ কাটছি। আর যারা অফিস গোয়িং আছে তারা জানে যে এই সকাল সময়টা আসলে কতটা চাপের মধ্যে দিয়ে যায়। আমার বাসায় খুব বেশি লোক নেই, তারপরও আমি অনেক চাপের মধ্যে যাই। আসলে মানুষ হ্যাবিটের।
দ্রুত ঘুম থেকে ওঠার একমাত্র বিষয় হলো যে এটাই যে সকালবেলা যত দ্রুত ওঠা যায় তত দ্রুত রান্না করে খাবার গুছিয়ে অফিসের জন্য বের হওয়া যায়। তার মধ্যে সকাল নাস্তার বিষয় তো আছেই, কিন্তু রান্নাটা একদমই উটকো ঝামেলা। আর আমি যেহেতু রান্না করতে পছন্দ করি তাই আজকাল আম্মুকে রান্নাও করতে দেই না। আর ততক্ষণে আমার পেঁয়াজের জন্য যে তেলটা বসিয়েছিলাম, আমার কড়াইটা কিন্তু অলরেডি পুড়েও গিয়েছে। যেমন বলেছিলাম যে আমি চাচ্ছিলাম যত দ্রুত সম্ভব তেলটা গরম হয়ে যাক, কিন্তু আমার আসলে কড়াইটাই পুড়ে গেল। যাই হোক, আজকে আম্মুর কাছ থেকে বকা খেতে হবে, কড়াইটা কী করে পুড়লো। অবশ্য যখন বকা দিবে ততক্ষণ আমি অফিসে চলে যাব, আম্মু আমাকে পাবেও না, হয়তোবা রাত্রে ভুলেও যাবে। আর আসলে যে কোনো পাতলে পুড়ে গেলে আমার আসলে খুব খারাপ লাগে, কারণ আমি যেহেতু রান্না করতে পছন্দ করি আর পাতিল সাধারণত আমি চেষ্টা করি যেন চুলাটা কমিয়ে রান্না করতে, কিন্তু সময়ের অভাবে অনেক সময় হয়ে ওঠে না। তারপরেও কোনো ব্যাপার না, রান্না তো করতে হবে। তো রান্না করার জন্য সব কিছুই জায়েজ আছে বলা যায় যে আসলে যেহেতু আমি বাইরের খাবার খেতে পারি না, তো আমার কিছু করার নাই। এই মুহূর্তে সকালবেলা আমি যত দ্রুত সম্ভব করার চেষ্টা করছি। তো ফ্রিজে চারটা চিংড়ি মাছ ছিল, আর আজ হলো বৃহস্পতিবার, কারণ শুধুমাত্র দুপুরেই খাবো, রাতে আর খাওয়ার, যেহেতু রাতে ভাত খাই না, খাওয়ার আর বিষয় নাই চিংড়ি মাছ। তো চারটা চিংড়ি মাছ ছিল, সেটাই আমি পেঁয়াজ দিয়ে ভুনা করে নিচ্ছি। আর পেঁয়াজ অনেকটা কেটে ফেলেছিলাম, তখন দেখলাম যে আসলে চিংড়ি মাছ তো খুব বেশি না, চারটা মাছ, সেটাই করে নিই, তো করে নিচ্ছি। আর এরকম হুটহাট করে কিছু রান্না করতে গেলে একমাত্র ডিমের দো পেঁয়াজা আর তার সাথে চিংড়ি মাছটা করে নেওয়া যায়। তবে ডিমের কিন্তু একটা ঝামেলা আছে, সেটা হলো ডিমটা বয়েল করতে হয় এবং সেটার জন্য অনেক সময় লাগে। তো যাই হোক, আমি মাঝে মাঝে সেটাও করে নিই, হয়তোবা দাঁত ব্রাশ করতে করতে ডিমটা বয়েল করে নিলাম। তবে এক চুলায় রান্না করাটা সো টাফ। যদি কেউ এক চুলায় রান্না করে তাহলে সকালবেলা সে নাস্তা রেডি করবে, চা রান্না করবে, নাকি খাবার গরম করবে, নাকি নতুন কিছু রান্না করবে। তো আমার সবচেয়ে বেশি উপকার হয়েছে আমার মাল্টি কুকারটা কিনে। আমার মাল্টি কুকারে আমি বড় বড় রান্নাগুলি করে ফেলি। হয়তোবা আমি এখানে দু পেঁয়াজা করছি আর মাল্টি কুকারে অন্য কিছু একটা রান্না বসিয়ে দিলাম। আমার আসলে মাল্টি কুকারটা কেনার পর আমি এতটা মানে উপকার পেয়েছি যে ভাষায় প্রকাশ করার মতো না। আমি মেইনলি বড় বড় রান্নাগুলি, যেমন ধরো মাংস, লাউ, মানে যেই রান্নাগুলি সময় লাগে বা পুড়ে যাওয়ার ভয় থাকে, সেই রান্নাগুলি আমি এখন মাল্টি কুকারে করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। তো চিংড়ি মাছের দো পেঁয়াজা হতে হতে আমি অন্যান্য কাজগুলোও গুছিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছের দো পেঁয়াজাটা কিন্তু মোটামুটি ভুনা না হলে ভালো লাগে না। আর আমি একদম পেঁয়াজ দিয়ে লাল লাল ভুনা করতে খুব পছন্দ করি, একদম লাল রঙের টকটকে লাল। আর চিংড়ি মাছের দো পেঁয়াজার মধ্যে পেঁয়াজটা যেমনই হোক, মরিচটা যদি খুব ভালো না হয় তাহলে কিন্তু খেতে মোটেও ভালো লাগে না। আর এখানে দুটো চিংড়ি মাছ আমার, দুটো আম্মুর। আর চিংড়ি মাছের দু পেঁজা বলতে আম্মু তো পুরো অজ্ঞান, কারণ আম্মু চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক পছন্দ করে। আজ দেখা যাবে অন্য কিছু খাবেই না, হয়তো বা করলা ভাজি, ডাল যেগুলি আছে সেগুলি কিছুই খাবে না, চিংড়ি মাছের দো পেঁয়াজা দিয়ে খাবার খেয়ে নেবে। তো চিংড়ি মাছে কিন্তু মাছের মধ্যে পড়ে না, এটার মধ্যে কোনো ভিটামিন কিছু নেই। তারপরও আমরা চিংড়ি মাছ খেতে পছন্দ করি, বিশেষ করে করলা আর পুঁইশাকের সাথে, লাউয়ের সাথে। লাউ চিংড়ি তো আমাদের বাংলাদেশে একদম প্রসিদ্ধ একটা খাবার। আর লাউ চিংড়ি হলে দেখা যায় বাসায় সবাই খাবারের খেতে একটু পছন্দ করে। তো আমি চলে এলাম টেবিলে রাখার জন্য। আর টেবিলে অলরেডি মোটামুটি খাবার গুছানোর একটা টাইম চলছে। আর সকাল অফিস যাওয়ার আগে আসলে আমার সময়ের এতটা বেশি স্বল্পতা যে আমি সকালবেলাটা মোটামুটি পাগলের মতো হয়ে যাই যে কোনটা করব আর কোনটা ছাড়বো, সব মিলিয়ে দেখা যায় বেশ ব্যস্ততার মধ্যে দিয়ে আমার সকালটা যায়। আর চিংড়ি মাছের দো পেঁয়াজাটা কীরকম হয়েছে তোমরা বলে দিও, কারণ আমি খুব অল্প সময়ের মধ্যে করতে চেষ্টা করেছি। আর চিংড়ি মাছের দো পেঁয়াজাটা করতে গিয়ে কড়াইটাও পুড়িয়ে ফেলেছি। আর ছোটো একটা কড়াই আমার আসলে অনেক পছন্দ করে কেনা, তারপরও পুড়ে গেল, যাই হোক। আর যেহেতু রান্না করেছি, আমি টুকিটাকি যা কিছু হয় এগুলো পরিষ্কার করে নেই সব সময়, কারণ আম্মুর জন্য রেখে দেই না। যেটা একদমই দেখা যায় যে আমি করতে পারছি না তখন আমি রেখে যাই বেসিনে, আর বাকি সময়টা আমি সব কিছু পরিষ্কার করে তারপরেই রেখে যাই। তো আর ব্যবহার করার পর যে কোনো জিনিস পরিষ্কার পরিষ্কার করে নিলে দেখা যায় সেই জিনিসটা পড়েও থাকে না, বাসায় মশা মাছিও হয় না, বিশেষ করে মাছি। কারণ আমরা অনেক সময় কমপ্লেন করি না করি যে বাসায় এত মাছি, মাছি কোথা থেকে এলো। আসলে মাছি কিন্তু আমাদের খাবারের গন্ধ থেকেই আসে, যে আমরা আমাদের যে খাবারগুলি আমরা রান্না করি বা আম কাঁঠাল এগুলি যদি যথাসময়ে পরিষ্কার না করি এবং যথাসময়ে যদি ময়লা না ফেলি তখন দেখা যায় এই প্লেটগুলি পরিষ্কার না করলে তখন মাছি আসে। আর এগুলি যদি পরিষ্কার করে নেওয়া যায় তখন দেখা যায় যে আসলে এই মশা মাছি বা যে কোনো ময়লাতেই মশা মাছির উপদ্রব হয়, তো এটা আর হয় না। আর আমি যেহেতু একটু পাংচুয়ালিটি পছন্দ করি, নিজের কাজ নিজে পছন্দ করি, সুতরাং আমি আসলে যখনই রান্না করি আর রান্না করে যে কোনো কাজ করার পরে চেষ্টা করি সব কিছু পরিষ্কার করে রাখতে, যাতে পরবর্তীতে আম্মুকে করতে না হয়, প্লাস যাতে সব কিছু পরিষ্কারও হয়ে যায়।
এদিকে চাটাও বসিয়ে দিয়েছিলাম। এই যে যেমন বললাম যে সকালের ব্যস্ততা এত বেশি, যেমন রান্না করলাম চিংড়ি মাছ, চিংড়ি মাছ রান্না করার সাথে সাথেই আমি চাটাও বসিয়ে দিয়েছিলাম। আর এখন আমি দুধটা মিলিয়ে চাটা গরম দিয়েছি, চাটাও হয়ে গেছে। তো আসলে সকালবেলা যারা চাকরি করে তাদের যদি একজন হেল্পিং হ্যান্ড না থাকে আসলে অনেক বেশি সমস্যা হয়ে যায়। আর পরিবারে যদি অনেক বেশি লোক থাকে তাহলে তো সমস্যা তো আরও বেশি। আর যদি আমি ছেলেদের কথা বলি, ছেলেরা তো সেই নয়টা বাজে উঠে ওয়াইফ খাবার রেডি করে দিবে, জাস্ট চলে যাবে। আর মেয়েদের দেখো, নিজের জন্য খাবার রেডি করতে হয়, পরিবারের জন্য খাবার রেডি করতে হয়, যাদের হাজব্যান্ড চাকরি করে হাজব্যান্ডের টিফিন রেডি করতে হয়। এটা কিন্তু সব কিছু আমাদের মেয়েদেরই করতে হয়। তারপরও দিন শেষ আমাদের মেয়েদের কিন্তু এটাই শুনতে হয়, তুমি সারাদিন কি করো, তুমি তো কিছুই করো না, তুমি কি চাকরি করো? ধরো আমি তো চাকরি করি, কিন্তু যারা করে না তাদেরকে এই কথাগুলি শুনতে হয়, তুমি কি করো, তুমি তো সারাদিন বসেই থাকো, তুমি কি চাকরি করো? আসলে চাকরি ছাড়া যে একটা মেয়ের কত পরিমাণে কাজ থাকে বাসায়, একটা মেয়ে যদি না থাকে তখনই একটা ছেলে বুঝতে পারে। আর এই জন্যই মেয়েরা, যেমন আমি বলি, মেয়েরা একা থাকতে পারে, ছেলেরা কখনোই একা থাকতে পারে না। কারণ ছেলেরা সবসময় কারো না কারো উপরে নির্ভরশীল, ডিপেন্ডেন্ট। সে বিয়ের আগে মার উপর ডিপেন্ডেন্ট থাকে, বিয়ের পরে বউর উপর ডিপেন্ডেন্ট থাকে। কারণ ছেলেরা কখনো কোনো কিছু করে খেতে পারে না। ছেলেরা যা কিছুই করে দেখা যায় তাদের ওয়াইফের উপর ডিপেন্ডেন্ট হয়েই থাকতে হয়। বাসার বাজার, রান্না বান্না, খাওয়া, বাচ্চাদের খাওয়া, বাচ্চাদের স্কুলে পাঠানো, বাচ্চাদের কখন টিচার আসবে, কখন টিচার আসবে না, বাচ্চাদের কি পড়াবে, কি পড়িয়েছে, কি বই লাগবে, কি খাতা লাগবে, সব কিছুই, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন, ননদ দেবর, সব কিছু মিলিয়ে একটা মেয়েকে যতটা সহ্য করতে হয় একটা ছেলেকে তো ততটা সহ্য করতে হয় না। তারপর দিন শেষে বউকে এটাই শুনতে হয়, তুমি কি করো, তোমার তো কোনো কাজ নাই। অনেক সময় বাইরে বিভিন্ন ধরনের নাস্তা কিনতে পাওয়া যায়, যেমন ধরো এখন তো হোমমেড রুটিও কিনতে পাওয়া যায়, তারপরে পরোটাও কিনতে পাওয়া যায় ফ্রোজেন, নিয়ে এসে সকালে দেখা যায় ভেজে নিলে হয়ে যায়। কিন্তু আমার আসলে পছন্দ হয় না, কারণ ফ্রোজেন খাবারটা যাই হোক সেটা তো ফ্রোজেনই, সেটা তো আর টাটকা হতে পারে না, তাই না? আর এমনিতেই আমাদের যে পরিমাণ অসুখ বিসুখ লেগেই থাকে, দেখা যায় কোনো না কোনো কারণে অসুখ হয়ে যাচ্ছে। আর আমার তো সাইনাসের মাথা ব্যথা এত পরিমাণ বেড়েছে, এখন তো বৃষ্টি হওয়ার কারণে মাথা ব্যথা কমছেই না। কারণ সকালে অফিস যাওয়ার পথে বৃষ্টিতে ভিজছি, অফিস থেকে আসার পথে বৃষ্টিতে ভিজছি, তো দেখা যায় দুইভাবেই দুই সময়েই আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছি। তো রাতে নাপা এক্সটেন্ড খেয়ে ঘুমাই। আমি সাধারণত নাপা এক্সটেন্ডটাই খাই, একটা সময় নাপা এক্সট্রা খেতাম, এখন ডাক্তার বলেছে যে তুমি নাপা এক্সটেন্ড খাও, তো ওটাই খাচ্ছি। আর এদিকে আম্মুও ঘুম থেকে উঠে গেল, কিচেনে চলে এসছে। আর প্রতিদিনের মতো আমার তো রান্না বান্না আছেই। আজকাল সকাল হলে আম্মু অপেক্ষা করে আমি যেন রুটি না করে পরোটা করি। ইদানিং আম্মু পরোটা খেতে অনেক পছন্দ করছে, আমিও আর এই ব্যাপারে কোনো বাদ সাধছি না। ঠিক আছে, খাবে খাক, বেশি তো খায় না, কারণ আম্মু একটা বা দেড়টা পরোটা খায়, এর থেকে বেশি খেতে পারে না। তো একটা সময় আমাদের বাসার প্রধান খাবার ছিল রুটি সবজি সকালের নাস্তায়, কিন্তু এখন আর রুটি সবজিটা করা হয় না। আর সময় স্বল্পতার কারণে বিশেষ করে আম্মু সারাদিন বাসায় যখন থাকে তখন কাজের বিভিন্ন ঝামেলা থাকে, ওর পাঁচ চার পাঁচ রকমের সবজি মিলিয়ে সবজি করাটাও আম্মুর জন্য অনেক টাফ হয়ে যাচ্ছে। আর এখন আমার বাড়ির কাজ চলছে, বাড়ির কাজের মধ্যে আসলে আম্মুকে আমি আর চাপও দিই না কোনো কিছু করার জন্য, কারণ আম্মুর দুপুরে একটু ভাত ঘুম হয়, আর সেই ভাত ঘুমটাও আম্মু এখন বাদ দিচ্ছে। আর আমি ছোটোবেলা থেকেই দেখে আসছি আম্মু যত কিছু হোক পৃথিবীর এদিক থেকে ওদিক চলে যাক, আম্মুর কিন্তু ভাত ঘুমটা দিতেই হবে। তো ছোটোবেলা আমাদের দু বোনকে নিয়ে ভাত ঘুম দিত, একদম দুপুরে খাওয়ার পর একদম আয়েশ করে ঘুমিয়ে থাকতো। আর একটা সময় দেখতাম আমার বোন সে ঘুম থেকে উঠে কখন চলে গিয়েছে খেলতে টেরও পেতাম না। তো সেই ভাত ঘুমটাও আম্মু হচ্ছে না। ইদানিং আম্মু আমার সাথে চেঁচামেচি করছে, আম্মু ঘুমাতে পারছে না ঠিকমতো, দুপুরবেলা খাওয়ার পর আম্মু ঘুম হচ্ছে না, সারাদিনই ওরা কাজ করছে, ছাদের মধ্যে প্রচুর শব্দ হচ্ছে। এই জন্য আম্মুকে ভাবছি না ঠিক আছে আম্মু একটু রিল্যাক্স করুক, সকালে একটু দেরি করে ঘুমাক। আর যে কারণেই দেখা যাচ্ছে যে আম্মুকে আর প্যারা দিতে চাই না আসলে। এদিকে পরোটা তুলতে গিয়ে দেখা যাচ্ছে যে একটা পরোটার একটু ই উপরে পাটটা ছুটেও গেছে, ওটাও লাগিয়ে দিলাম। তো যাই হোক, পরোটা ভাজার সময় হয়েছে। আর এই যে দেখো সকালবেলা একটা দেড়টা দেড়টা ঘন্টা, এক দেড় ঘন্টা আমি এমন মানে কাজের উপর থাকি, এমন প্যারার মধ্যে থাকি যে এই সময়টা আসলে আমার জন্য একটু ফোন আসলে ফোনটা ধরাটাও অনেক টাফ। সেদিন আমাদের ম্যানেজার স্যার ফোন দিয়েছিল, ফোন ধরতে পারিনি, মেসেজ দিয়েছিল মোবাইলে যে যেন অফিসে পৌনে দশটার মধ্যে পৌঁছাই। মেসেজকে দেখে ফোনকে ধরে, সকালবেলা আমি যে প্যারার মধ্যে থাকি এখানে ফোন ধরা তো দূরের কথা, মেসেজ তো পড়ার প্রশ্নই আসে না।
তো যাই হোক, সবাইকে আমি বলি সকালবেলা আসলে আমাকে ফোন দিও না, আমাকে ফোনটা দিতে এড়িয়ে যাও। আমার অনেক সময় বিশেষ করে গ্রাম থেকে, আমার নানার বাড়ি থেকে মামাতো ভাই, তারা সকালবেলা ফোন দেয়। ফোন দিলে দেখা যায় আমি খুব রেগে যাই, কারণ আমি প্রচণ্ড কাজের মধ্যে থাকি। আর তখন ফোন দিলে আমি কাজের যে খেই থাকে, খেই বলতে কী বোঝে আমি জানি না, মানে কাজের কাজের যে ধারা থাকে সেই ধারাটাই আমি হারিয়ে ফেলি। আর নাস্তার পরে যথারীতি নাস্তা খাবো, তারপর আম্মুকে খাওয়াবো। আর আমি যদি আম্মুকে খাইয়ে না যাই তাহলে আম্মু নাস্তাও ঠিকঠাক মতো খায় না। চেষ্টা করি, বলি যে আম্মু ঠিক আছে খেয়ে নিন। তারপরে অফিস গিয়ে যখন ফোন করি তখন দেখি যে আসলে আম্মু আর খায় নাই।
করতে কেন হানিফ ভাইরে কইলে তুই তো হানিফ ভাইরে কয়ে দিয়েন, আমি আনতে পারবো না।
তো আম্মুকে খেয়ে রেখে যাওয়াটাও প্রয়োজন, কারণ সকালবেলা আম্মুর মেডিসিন থাকে।
দুধ আনবো, চা পাতা আনবো।
দেখা যায় যদি নাস্তাটা ভালো করে না করে তাহলে মেডিসিনটা আসলে খাওয়াটা ঠিক না।
না, আচ্ছা পানি গরম হয়েছে,
আম্মুকে বলি যদি কখনো একদমই খেতে ইচ্ছে না করে তাহলে মেডিসিনটা যাতে অ্যাভয়েড করতে। এটা সবারই উচিত, কারণ মেডিসিন যে পাওয়ারের হয় আসলে খাওয়ার পরে যদি মেডিসিন খেতে হয় তাহলে অবশ্যই খাবারটা ভালো করে এক কোনো খাবার খেয়েই তারপরে মেডিসিন খাওয়া উচিত। অনেক সময় আমরা এরকম হয় না যে হয়তো বা এক দেড় ঘন্টা আগে খেয়েছি, দুই ঘন্টা আগে খেয়েছি, আচ্ছা ঠিক আছে কী ব্যাপার মেডিসিনটা খেয়ে নিই। আসলে এটা মোটেও করা উচিত না, কারণ আমার হাজব্যান্ডের একজন ফ্রেন্ড, সে খালি পেটে মেডিসিন খেয়েছিল, তারপরে তার যে প্রবলেম হয় এবং সে চার বছর পর মারা যায়, কারণ তার পুরো শরীর ফুলে গিয়েছিল, পুরো শরীরের আর তার যে স্কিন স্কিন উঠে গিয়েছিল। সেটা সে অনেক দিন ট্রিটমেন্ট করিয়েছে, এর মধ্যে সে ইন্ডিয়াতেও গিয়েছিল ট্রিটমেন্ট করাতে, কিন্তু একটা সময় সে আর বাঁচতে পারে নাই। এর জন্য খুব ভালো করে খাবার খাওয়ার পরই মেডিসিনগুলি খাওয়া উচিত, নইলে দেখা যাবে যে যেই ভালো কাজের জন্য তুমি মেডিসিন খাচ্ছ এটা হয়তো বা হিতে বিপরীত হয়ে যেতে পারে। তো পরোটা আমার হয়ে যাচ্ছে, আমি একটু ভুনা ভুনা করার চেষ্টা করতে গিয়ে দেখা যায় একটু পরোটা পুড়িয়ে গেল। তো যাই হোক, আর সকালবেলা নাস্তা করাটা খুবই জরুরি। আমি বাইরের খাবারটা বর্তমানে একদমই অ্যাভয়েড করছি, চেষ্টা করছি যতটা হোক বাইরের খাবারটা না খেতে, বাকিটা সম্পূর্ণ দেখা যায় যে বাসার খাবারের উপরেই ডিপেন্ডেন্ট। যে কারণে কখনো যে ভাববো যে বাইরে গিয়ে নাস্তা করব সেটাও আর হয়ে ওঠে না। তো পরোটাগুলি হয়ে গেল গরম গরম মুচমুচে পরোটা।
জানি তো
আমি সাধারণত মুচমুচে পরোটাটা খুব বেশি পছন্দ করি, একদম তেলে ভাজা। তো পরোটা হয়ে গিয়েছে, আর এখন হলো খাবারের পালা।
শেষ
এদিকে আম্মু অপেক্ষা করছে।
শেষ।
আম্মু সকালবেলা মাঝে মাঝে আমাকে একটু হেল্প করার চেষ্টা করে। তো বাড়ির কাজ হচ্ছে, যে তারগুলি তোমরা দেখতে পেলে সেই বাড়ির কাজের তার।
বাহ,
এদিকে আমার এই যে খাবারের সব কিছু টেবিল রেডি হয়ে গিয়েছে, যেখানে চিংড়ি মাছ আছে, লাউ আছে।
পরোটা দেন, ইয়েতে দেন, প্লেটে দেন পরোটা, আর একটু লাউয়ের তরকারি দেন,
আজকে পরোটা খাবো লাউ দিয়ে। লাউ দিয়ে পরোটা আমার বেশ ভালো লাগে। আর শুধু আমার না, আম্মু অনেক পছন্দ করে, আমার বোনও অনেক পছন্দ করে।
লাউয়ের তরকারি দেন বাটিতে।
আবার বড় দেখেছি সে লাউ দিয়ে পরোটা খেতে বেশ পছন্দ করে। তবে তোমরা ম্যাক্সিমাম টাইম দেখো যে আমি চা দিয়ে পরোটা খাই। তো আমি লাউ হলে তখন লাউ দিয়েও খাই। আসলে চা দিয়ে খাওয়ার একটা কারণ হলো যে খুব দ্রুত খেয়ে নেওয়া যায়। সকালে একদম সময় থাকে না, কারণ তোমরাই দেখতে পাচ্ছ সকাল থেকে আমার অবস্থা, রান্না বান্না এতটা ঝামেলা।
আপনার প্লেটে দিবেন না?
আর সকাল দেখা যায় অফিসের জন্য বের হওয়ার আগে কোনো মেয়ে যদি এতগুলি কাজ করে তাহলে তার রেডি হবে কিভাবে আর অফিস যাবেই বা কী করে। তো সকালে লাউ দিয়ে পরোটা খেয়ে নিচ্ছি। আর আমি একদম এই মুহূর্তে চিন্তা করছি যে আমি কখন খাবো আর কখনই বা বের হব।
আমার জামাটা বাই করে দেন, ওই যে আগের পরশু দিনেরটা যেটা পরছি ইয়ের মধ্যে সাইকেলে।
তো তার মধ্যে আবার রেকর্ডিং করছি। আসলে রেকর্ডিং করতে গিয়ে দেখা যাচ্ছে আমার এক্সট্রা সময় এখানে প্রয়োজন হয়ে যাচ্ছে। আর চিংড়ি মাছটা এখানে রাখা আছে। চিংড়ি মাছ দেখে তো আম্মু অনেক খুশি হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছে একটু অয়েলি ভাব না থাকলে না চিংড়ি মাছের ভুনাটা ঠিক দেখতে ভালো লাগে না। একদম ভুনা ভুনা, তার সাথে একটু তেলে মাখা মাখা বেশ পছন্দ। আর নাস্তা খেতে খেতে ভাবলাম যে একটু ফাইনালি তোমাদের সাথে দেখা করেই নিই, কারণ সকাল থেকে তোমরা আমাকে দেখছো শুধু রান্না করতে রান্না করতে রান্না করতে, আর আর রান্না করতে করতে কখন যেন নিজে একজন চাকরিজীবীর মেয়ে তার যে কতটা কষ্ট করতে হয় সেটা একজন চাকরিজীবীর ছেলে সে কিন্তু তার কিছুটাই বুঝে না। ছেলেরা বাসায় নাস্তা না করলে বাইরে গিয়ে সুন্দর মতো নাস্তা করে নেয়, একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে হয়তোবা কোনো খাবার নিয়ে নিল, অফিসে গিয়ে খেয়ে নিল। একটা মেয়ে চাইলেও রাস্তার ধারে একটা রেস্টুরেন্ট থেকে খাবার নিতে বা খাবার বসে খাবার খেতে কিন্তু চাইলেও পারে না, বাংলাদেশের যে পারিপার্শ্বিক সিচুয়েশন আছে বা পরিবেশ আছে। তারপরও আমি খুব সকালবেলা উঠে সব কিছু করার চেষ্টা করি, এর মধ্যে বাসাতেও সময় দেওয়ার চেষ্টা করি, আম্মুর সাথেও একটু সকালবেলা নাস্তা খাবার সময় শেয়ার করি, চেষ্টা করি আম্মু আর আমি দুজন যেন একসাথেই সকালে নাস্তাটা করি, যেহেতু দুপুরবেলা আম্মু একা খায়। তো আজকের মতো এখানেই, তোমরা একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।